আসসালামু আলাইকুম, কী অবস্থা গাইস? আশা করি সবাই ভালো আছেন। রাতের বেঁচে যাওয়া গরুর মাংস দিয়ে হঠাৎ ইচ্ছা করলো একটু হালিম রান্না করব, তো আপনাদের সাথে সেই রেসিপিটাই আজকে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন এখানে আমি মাংস ছিল যেগুলো সেগুলো চিড়ে চিড়ে ছোটো করে নিয়ে নিয়েছি। তো আজকে আমি হচ্ছে এই ছেঁড়া মাংস বা বেঁচে যাওয়া মাংস দিয়ে হালিমটা রান্না করব। তো আমি এখানে ব্যবহার করছি রাঁধুনির হালিম মিক্স। আপনারা সবাই জানেন আমি ম্যাক্সিমাম টাইম রাঁধুনির সব কিছু দিয়ে রান্না করি। এটা কোনো প্রমোশনাল ভিডিও না, তবে রাঁধুনির প্রোডাক্টগুলো আমার ভালো লাগে। এখানে দুইটা প্যাকেট আছে, একটা হালিম মিক্সের আর একটা হচ্ছে এই হালিম মিক্সের যে মশলা সেইটা। তো চলেন আমরা রেসিপিটা শুরু করি। আর রেসিপিটা শুরু করলে আপনারা বুঝতে পারবেন একটু মাংস থাকলে কত ইজিলি সব কিছু করা যায়। তো প্রথমেই আমি মাংসের যে ঝোল ছিল সেটা গরম পানিতে ফুটিয়ে নিয়েছি। এর ভিতরে যে ডালগুলো সেগুলো আমি রাখবো ভিজিয়ে প্রায় 15 মিনিট থেকে 30 মিনিট পর্যন্ত। এতটুকু টাইম ভিজিয়ে রাখলে এটা অলমোস্ট রেডি হয়ে যাবে। তবে এটা ভালো করে নেড়ে নেড়ে ঢেকে রাখবো, কারণ না নাড়লে কিন্তু দলা পেকে যাবে। এই জন্য এই বিষয়টা খেয়াল রাখতে হবে, ভালো করে মিক্সড করে তারপরে রাখতে হবে। তো এর ভিতরে আমি রান্নায় চলে গেলাম, অলরেডি 30 মিনিট হয়ে গিয়েছে। তো প্রথমে আমি বেরেস্তা করার জন্য কিছু পেঁয়াজ ভেজে তুলে রাখবো। বেরেস্তা না হলে কিন্তু হালিমের যে আসল ফিল সেটা আসে না। তো যার জন্য আমি হচ্ছে এটা বেরেস্তার জন্য পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। খুব বেশি লাল লাল করবো না, কারণ বেশি লাল লাল করলে আমার হাজব্যান্ড সেটা পছন্দ করে না। তো আপনারা আপনাদের পছন্দ মতো বেরেস্তা করে নেবেন। বেরেস্তাটা শেখানোর মতো কিছু নেই, এটা সবাই করতে পারে। হয়তো বা আমার থেকে ভালো ভালো রাঁধুনিরাও আপনারা আছেন। তো আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে রেগুলার শেয়ার করার চেষ্টা করি। বেরেস্তাটা তুলে নিয়েছি। এখন আমি অন্য যে রান্নাগুলো সেটা কমপ্লিট করার জন্য যাচ্ছি। এখানে আমি আবার দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। যেহেতু হালিমের যে মিক্সটা সেটার মধ্যে সব কিছু আছে, মশলার মধ্যেও মরিচ টরিচ লবণ সবই দেওয়া আছে। তো আদার্স আমি এখানে কিছু ইউজ করবো না। আর বেঁচে যাওয়া যেহেতু মাংস, সেখানে তো সব মশলা বা চাল লবণ দেওয়াই আছে। তো এখানে আমি অর্ধেক মশলাটা ব্যবহার করছি কষানোর সময়, বাকি অর্ধেক তুলে রাখবো, এটা রান্না শেষে দিব, তাহলে একটা সুন্দর ফ্লেভার আসে, গন্ধটা ভালো হয়। হালকা পানি দিয়ে আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এর থেকে সহজ হালিম রান্না করা কিন্তু আর কে কোথাও আপনারা পাবেন কিনা আমি জানি না। আমার কাছে বেঁচে যাওয়া মাংস দিয়ে হালিম রান্না করতে খুবই সুবিধা হয়, আমি সবসময় এটাই চেষ্টা করি। তো এইটার মধ্যে আমি আবার এই যে মাংসগুলো ছিল সেটা একটু দিয়ে কষিয়ে নিচ্ছি হালকা করে, তাহলে এর ভিতরে হালিমের যে মশলাটা সেটা ঢুকে যাবে ভালো মতো। তো চলুন কিছুক্ষণ কষিয়ে নিই। এই তো আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে এটার মধ্যে ডালের যে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে ভালো মতো আবারও আরেকটু কষিয়ে নেব, ডাল আর মাংসটা যেন ভালো মতো মিক্সড হয়। রেসিপি যদি কোনো কিছু বুঝতে না পারেন বা কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আমি এখন এটার ভিতরে ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম, আপনারা চাইলে ঠান্ডা পানিও ব্যবহার করতে পারেন।
এখন হচ্ছে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে রান্না করে নিব। আমার ডালের গ্রেভিটা এমন রাখতে হবে যেন বেশি একদম পাতলাও না হয়, ঘনও না হয়। আর এই ডালটা কিন্তু চুলা থেকে নামানোর পরে একটু ঘন হয়ে যায়, তবে পাতলা থাকলে এটা সুইচটা বন্ধ করে দেবো। এখানে আমি হচ্ছে এখন বাকি যে মশলাটা রেখেছিলাম সেটা দিয়ে দিব। এতে করে কিন্তু আপনারা মশলার গন্ধটা ভালো মতো পাবেন। তো আমি সেভাবেই মশলাটা এখন এখানে মিক্সড করে নিচ্ছি। আমি যেভাবেই ডেইলি রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি ফোড়ন দিয়ে নিব, কারণ ফোড়নটা দিলে এটা স্মেলটা সুন্দর হয়। খুব বেশি কিছু আমি এখানে ব্যবহার করছি না, শুকনা মরিচ, জিরা আর রসুন কুচি, আর কিছু আমি কিন্তু এখানে ইউজ করছি না। ফোড়ন দিলে কিন্তু প্রত্যেকটা খাবারের টেস্ট আরও বেড়ে যায়, সেজন্যই ফোড়নটা দেওয়া আমার ভালো লাগে আর কি। আপনারা চাইলে যদি ফোড়নের গন্ধ ভালো লাগে তাহলে ফোড়ন দিবেন, আর যদি স্মেলটা ভালো না লাগে তাহলে আপনারা ইগনোর করতে পারেন বা স্কিপ করতে পারেন। আমি টোটালি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে জাস্ট শেয়ার করছি। এই তো এখন আমার হালিমটা একদমই রেডি। তো এটা কিভাবে পরিবেশন করব সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পরিবেশনটাও কিন্তু খুবই সহজ। দেখেন আমার কালারটা কি সুন্দর এসেছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু অনেক ভালো হয়েছিল। তো আমি এখন এটা পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি একটা বল নিয়ে নেব, নিয়ে এখানে কিছু ডাল হালিম মিক্সটা ঢেলে নেব। আপনারা আপনাদের পরিমাণ মতো হালিম মিক্স ঢেলে দেবেন, আমি যেটুকু খাবো ওইটুকু ঢেলে নিলাম। প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি, তারপরে দিচ্ছি ধনিয়া পাতা। যারা ধনিয়া পাতা পছন্দ করেন না চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে নিচ্ছি এখানে আদা কুচি, কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ চাইলে আপনারা দিতে পারেন, ঝাল পছন্দ না করলে স্কিপ করতে পারেন। আদাটা দিলে কিন্তু হালিমের যে স্বাদ সেটা আসে। আর সামান্য একটু শসা কুচি। উপরে আমি একটা লেবু দিয়ে দিলাম। লেবুটা খাওয়ার সময় অবশ্যই সেটা চিপে নিতে হবে। এই তো মাশাআল্লাহ আমার হালিম মিক্সটা একদমই রেডি। খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। এটার ভিউটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খাবারটা দেখুন, দেখতে কত সুন্দর, খেতেও মাশাআল্লাহ ভালো হয়েছে আমাদের সবার কাছে। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর রেসিপিটি বাসায় শেয়ার করলে সেটাও কমেন্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম।